রোনালদোর একটা কলমের দাম যদি তিন কোটি দেওয়া, আমি তোর থেকে কম না, আমি টপ টপ ব্যানার এই বাজারটা তিন কোটি দিতে বেচতাম, তুই কি তিন হাজার দিলে?
না। আমাদের টাউট বের বই কেন এক হাজার টাকা, তা আজকে আপনাদেরকে হারে হারে বুঝিয়ে দিব। এই পেজ যখন এক হাজার টাকা কেজি ছিল তখন এক হাজার টাকাই ছিল, আর এই মরিচ যখন বারোশো টাকা কেজি ছিল তখন বারোশো টাকাই ছিল। তেমনই বই যেমন এক হাজার টাকা এক হাজার টাকাই।
এই পচা সুদা রোস্টার কো ঝালায় ব্যবসাটা একটা কি চড়া হইতাছি না, খালি হাসা কথা কয়ে দে। ওই পচা সুদা তো করতে যে কেটটা টিয়া নিতাছি তোকে জ্বলে না, কয়েকটা করা করে ভয়েস দে তাহলে তোর ডরাইব।
আব্বা মোবাইলটা ধরুন, একটা ডায়লগ দিয়ে দেই।
ভালো করে ডায়লগ দেস, এই বইয়ের দাম যে এক হাজার টাকা খেলে নে, এই দশ টাকা করে বুঝাই দে।
আমাদের টাউট বের বই কেন এক হাজার টাকা, তা আজকে আপনাদেরকে হারে হারে বুঝিয়ে দিব। এই পেজ যখন এক হাজার টাকা কেজি ছিল তখন এক হাজার টাকাই ছিল, আর এই মরিচ যখন বারোশো টাকা কেজি ছিল তখন বারোশো টাকাই ছিল। তেমনই বই যেমন এক হাজার টাকা এক হাজার টাকাই।
হে পচা সুদা তুই এটা কি করলি রে? তোর কইলাম এই বইলো এটা এটা তুই ডায়লগ দে, তুই এটা না দিয়ে রে এই পয়স পয়স লাগাই দিছিস কে লেগে রে?
আব্বা চ্যাট জিপিটি ছাড়া তো উপায় নাই কা, আমার যদি দুই মিনিট সময় দিতেন চ্যাট জিপিটি থেকে একটা ডায়লগ বাইর করতাম, আর আইনের বইও তো চ্যাট জিপিটি থেকে লেখা।
এই পচা সুদা হাসা কথা কই দিস কে? নানান জায়গা যদি ক্যামেরা ধরে আরে তাহলে তোকে মান সম্মান থাকতো না। তোর আছে খালি জানস এই বইটা আমি চ্যাট জিপিটি লিখছি, মানুষ তো জানে না, জানলে তো আমার পিটনে হেসে আরবো।
আব্বা এই বইটা জানে চ্যাট জিপিটি লেখছুন, এটা মানুষ বুঝতে পারছে, এ না মানুষ বোকা না।
না জানে গা, ওকে জানা দেখে আমি আমি ওরা তো জানে এই বইটা আমি তিলে তিলে সাতটা বছর কষ্ট করে বানাইছি, কিন্তু আমি যে চ্যাট জিপিটি দেখে দুই মিনিট বানাইছি, ওরা তো জানে না। তুই তা হচ্ছে দে তো আমার কোনো কাম হইতাছে না, আমার লাভে তো লাগবো।
আব্বা লাইভে যান, লাইভে যাই রা উল্টা পাল্টা কই দেন, ওইটাই বাইরে লয়ে যাবো গা। আমরা তার কন্টেন্ট মন্টেন্ট বানাই পাই না।
এই কথা সুদা তোর মুখ দিয়ে তো হাসা কথা বারো কি বেরে, আমার লগে চললা কেন মিশা কথা রে শিখাইলি না, আমার লগে ভাত করে এলি না, তোর দ্বারা সম্ভব না, তোর সারা জীবন আমার পা হইছে আডর লাগবে।
আমি অর্ডিনারি আইনের লগে চললা এই বাটপারি আর বন্ডামি শিখতাছি, পর আইনের চেয়ে বড় বাটপার হইয়াম।
দোয়ারে দিলাম তুই আমার দেয়া বড় বাট পারো, এটাই তো চাই। এই যে লাইভে কেতাছি আমি কি লাগে বন্ড আমি মিশা কথা কই, তুই আমার শিখবি, আমি জিলা কেম তুই খালি কইবি হ হ। এটা চ্যাট জিপিটিতে বানাইছি, এলে কিছে পাইলে তোমার বানায় দেও বা পাইতা না।
আব্বা কি কইলেন এটা? কমেন্টে তো নানান জন নানান নামুক করতাছে।
My father is a very dangerous people of the ডলা ব্যবসা ফাস্টিং।
কি ভুলভাল ইংলিশ কওয়া শুরু করছুন?
ইয়ার প্রবলেম সান প্রবলেম not problem, পাইলাটা ভুল দিয়ে দেয়া এটাই মিলিয়ন।
আরে আব্বা ভুলটা ধরবো কোনতে, সবই তো ভুল, একটা তো সঠিক দেই না।
এই পঞ্চাশ টাকা বেশি হাসা কথা কয়ে রে, তোর একশো বার শিখাইলাম, আমি যেটা কইলাম ওইটাই লগে লগে কইবি, তুই কষ্টাকে তোর লানা তা হইতে রাখে তো আমার লাভ নাই রে।
আব্বা আমার মুখে মিছা কথা নাইলে আমি কি আর বাপ।
পচা সুদা হাসা কথা মারাইছি, এই তোর মুখ দিয়ে মিছা কথা আইতো না করে, আমার এটা কেতন কি শিখলি, প্রতিদিন বাড়ি ট্রেনিং করবি মিছা কথার।
আচ্ছা আব্বা ট্রেডিং করি র। লাইভে একজন কমেন্ট করছে আপনার এই বই যে এক হাজার টিয়া, এই বইয়ের মধ্যে কি এমন আছে এক হাজার টিয়া?
এরা তো আমার বালা বিপদ আলা দিছে। আরে এই হ্যান্ডেল মারা গর্জন বইও কিচ্ছু নাই, চ্যাট জিপিটি দেখে দুইটা লাইন লিখছিলাম, তাই আমার হাল চামড়া উইটা বসে রে ভাই।
ওইটা তো জানি চ্যাট জিপিটি তো আঙ্গুর শেষ সম্বল।
আব্বা আয়রছি।
হ্যাঁ বুঝছ না তুই কে লেগাইছস, দেখাছস না এনে লাইভ করতেছি, তুই প্রতিবন্ধী তো ঝালে ল্যাঙ্গরে।
আব্বা আমি লগে হাম যাবি লাইছি।
দেখ কি আনছে দেখ, কিছু পাইবার গেলে কিছু দূর লাগে, এই প্রতিবন্ধীতে শিখ, খালি পাও কাটলে হইব, কিছু দূর লাগবো। পস্তা তার নাম জানছে
আব্বা এই যে আরেকটা জিনিস আনছি, হ্যান্ডেল মারা ঘর না, একটা গেঞ্জি আনছি আইনা লাগিয়া।
এলান শিষ্য ঘরে ঘরে দরকার।
হ্যান্ডেল মার গর্জন কই দেখো কি আনছে, এ আল্লাহর প্রতিবন্ধী আমার এখানে গিঞ্জি আনছে। তুই কিছু আনা হইলি না, তোমার আমি দোয়ার দিলাম, তুমি আমার থেকে বড় বাটপার হয়ে যাবে না।
আব্বা আইনের লানা তো আমি বড় বাটপারি হয়েছি দাসি। আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
হ্যালো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেখানে অনেক বড় একটা শুটডাউন হইতেছে। তো ভাইয়েরা কেলে কি শুটডাউন করতেছেন একটু কইন তো।
অনেক কষ্ট হয়ে বাড়িতে চাল চুরি হয়ে একটা দোকান দিছিলাম, ওই দোকানে দেন একশো টাকা ষাট কিনাই না, ওই শাড়ি ওই দশ লাখ টাকা বেচতেছে। এগুলো মানা যায়? শেরপুর জেলা আমরা স্বৈরাচার মুক্ত কন্টেন্ট ক্রিয়েটর চাই।
আপনাদের লগে তো এটা বিরাট অন্যায় হইতাছে, অনেক কি করবেন আপনারা?
কি করা চাই মানে, যেভাবে হাসনা আবার পতন করছিল ওইভাবে আমরা টাউট ভাইয়ের পতন ঘটাইতে চাই এই শেরপুর জেলা থেকে।
রোনালদোর একটা কলমের দাম যদি তিন কোটি টাকা, আমি তোর থেকে কম না, আমি টটো ব্যানার এই বাজারটা তিন কোটি টাকা বেচতাম, তুই কি তিন হাজার দিলে
না?
কিন্তু দেখা আমার ঠিক জায়গা মাছটা মাইরে দিল। তুই কিছু হারাইতি না, তোর মা তোর দোয়া নিলাম না, তোর দিলাম, তুই কিছু করে খাইবি।
আব্বা এবার দুয়াটা নিলেন গা, আমি তো আইনা থেকে বারো আটবার হইবা।
আব্বা আর জন কমেন্ট করছে আইনা তো দিনে কয় টাকা কামাইছুন?
এই দেখ তোর ভাই কি যাইতাছে, মনিটাইজেশন ছাড়াই এই টাউট ভাই করতে দেখ আমার আছে, তোর বাপদের জমিন ফসল লইব। দেখ দেখ দেখ।
আব্বা কি দেন দর্শক রে, এনে তো একশো নাই কা, আর ওদিন কাছে এডিট করে বয়ছিলেন।
এই পচা তো আমার শেষ করে দিল। এই তোরা তো বারবার কই মিছা কথা কো, মিছা কথা কো, বারবার এত হাসা কথা মুখ যাইবে করে তোর কিসে গেলাম, তোর এবার কিসে পাতা লাগবো না, এক হাজার দশ না পচা সুদা এই পচা সুদা দালাইতেছে আর দাইছে আর মাইরে সে চালে।
আব্বা আপনি পাতা পেছনে আসুন, ওদিক দিয়ে বড় মিছিল বেরিয়েছে, আপনার পতনে লেগিয়া খবর কি রাখছুন?
কি হুনাইলি এটা? ওই তাওহিদ, তোর যে বিমানের টিকিট কাইটা দিয়ে গেছিলাম, কার ছিলি কি এগুলো সামনে দিতে জায়গা। হ্যাঁ ওয়াল্লা গো।